আমাদের স্টুডেন্টদের অ্যাক্টিভিটিসগুলো আমরা মনিটরিং করে থাকি এই মনিটরের মাধ্যমে, সিসি ক্যামেরা দ্বারা। তো এখানে কোনো ধরনের ইনসিডেন্ট হওয়ার কোনো চান্সেস নেই। যে সকল শিক্ষার্থীরা আমাদের এখানে শিক্ষা পাঠদান গ্রহণ করে যারা বিদেশে গিয়ে সেটেল, তাদের স্টোরি আমরা এখানে সাজায় রাখি।
আচ্ছা আচ্ছা, মানে এরা এখন সাকসেসফুল লাইফ লিড করতেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে আপনার এখানে, তাই না?
কিছু কিছু
আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত? কি করবেন? আসলে সামনে দিন যাচ্ছে, প্রযুক্তি আসতেছে, ইংলিশের ভূমিকা শেষ নাই। সেই প্রযুক্তিকে আপনি কাজে লাগাতে হলে ইংলিশ শিখতে হবে। সারা বিশ্বে এখন যে কোনো কাজে যান, প্রথমেই কিন্তু বলে যে আপনি ইংলিশে কতটুকু দক্ষ। তাহলে ইংলিশ শিখতে আপনি কোথায় যাবেন, কোথা থেকে আপনি সঠিকভাবে ইংলিশটা শিখতে পারবেন? আমরা তো অনলাইনে প্রচুর বিজ্ঞাপন দেখি, কিন্তু প্রকৃতপক্ষে কোন প্রতিষ্ঠান আপনাকে প্রপার সাপোর্ট দিবেন সে ব্যাপারে জানতে আজকে চলে আসছি ইংলিশ থেরাপিতে, যেখান থেকে আপনি যত দুর্বলই হন না কেন আপনাকে সবল শক্তিশালী করবে ইংলিশে এই প্রতিষ্ঠানটি। এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন আমার ভাই শুভ ভাই। শুভ ভাইয়ের কাছ থেকে পরিচিতি নিচ্ছি, এখানে আসলে আপনারা কিভাবে কি করবেন এবং কিভাবে ইংলিশ শিখবেন। শুভ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো দেখি ইংলিশ মানে হচ্ছে আমাদের ফেসবুকে প্রচুর পোস্ট আসে, ভিডিও আসে যেখানে ইংলিশ শেখাচ্ছে, অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু ওদের কাছে থেকে আপনাদের প্রতিষ্ঠানটা কেনই বা আলাদা, আর কেনই মানুষ আপনাদের প্রতিষ্ঠানটা চয়েস করবে, এটা অনেকের প্রশ্ন আছে।
জি, আমরা যদি বলতে চাই যে ইংলিশ থেরাপি কেন সবার থেকে আলাদা, ইংলিশ থেরাপি আলাদা হওয়ার কারণ হলো যে ইংলিশ থেরাপি ফলো করে হলো সায়েন্টিফিক মেথড।
হ্যাঁ, আচ্ছা
আমাদের সায়েন্টিফিক মেথডে 80-20 মেথডে আমরা পাঠদান করে থাকি, যেখানে আপনার 80% প্র্যাকটিস আর 20% হলো বই থেকে।
আচ্ছা,
তো আমাদের পুরো প্রতিষ্ঠানটাই হলো প্র্যাকটিস নির্ভর। আপনি যদি প্র্যাকটিস বেশি করেন সেক্ষেত্রে আপনি বেশি গ্রো করতে পারবেন।
হুম,
সেজন্য আমাদের ইংলিশ থেরাপি আলাদা। বাংলাদেশে আমরাই প্রথম সায়েন্টিফিক মেথডকে ফলো করে 80-20 মেথডে আমরা পাঠদান করিয়ে থাকি শিক্ষার্থীদেরকে।
আচ্ছা,
এজন্যই আমরা বিশ্বাস করি যে আমাদের ইংলিশ থেরাপি বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলাদা এবং অন্যতম। ইংলিশ থেরাপি সবার থেকে আলাদা হওয়ার আরেকটা কারণ হলো আমরা শতভাগ আমাদের ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করে থাকি, যেখানে আপনি চাইলেও বাংলায় কথা বলতে পারবেন না। আপনি যদি বাংলায় কথা বলেন পার সিঙ্গেল ওয়ার্ডের জন্য আপনাকে 20 টাকা করে জরিমানা দিতে হবে। এবং আমরা আমাদের এই একাডেমি ভবনকে কেন্দ্র করে 3 কিলোমিটার ভিতরে, অ্যারাউন্ড 3 কিলোমিটারের ভিতরে আমরা এই পুরো এরিয়াটাকে ইংলিশ জোন হিসেবে ঘোষণা করেছি। এই এরিয়ার ভিতরে আপনি ইংরেজিতে কথা বলতে হবে, ভুল বলুন শুদ্ধ বলুন, ইংরেজিতে আপনাকে চর্চা করতে হবে। আপনি কোনোভাবেই বাংলায় কথা বলতে পারবেন না।
বাহ,
এটা হলো আমাদের সেরা পরিবেশের মধ্যে একটি।
আচ্ছা। যেহেতু থেরাপি একটু তো কঠিন হওয়ার বিষয়, কিন্তু আসলে এটা কঠিন না, এটাকে সহজ করে তোলার দায়িত্ব হচ্ছে ইংলিশ থেরাপিতে যারা আছেন, যারা আপনাদেরকে শেখাবেন, তারা আপনি যে কোনো পার্সন হন, যে অবস্থানে থাকেন, চাকরিজীবী হন, আপনি একজন স্টুডেন্ট, তাও আপনি একেবারে ইংলিশ সম্পর্কে জানেন না, কিন্তু আপনাকে শেখানোর দায়িত্ব কার? এই ইংলিশ থেরাপির। তাহলে আমি একটু জানতে চাই, আপনাদের যে হল রুমগুলো আছে এখানে ছেলে মেয়ে উভয়ে কি শেখার সুযোগ আছে কিনা?
জি। জি, ছেলে-মেয়ে উভয়ই শেখার সুযোগ আছে। আমাদের ভিন্ন ভিন্ন কোর্সেস আছে। সেই কোর্স অনুযায়ী তারা শিখতে পারবে।
আচ্ছা, কতক্ষণ সময় মানে হচ্ছে প্রতিদিন দিতে হয় বা কোর্স কতদিন পর্যন্ত চলে?
জি, আমাদের এখানে কোর্সের ডেফিনিশন আছে। যেমন আবাসিক কোর্স আছে, অনাবাসিক কোর্স আছে এবং যারা দূর-দূরান্ত থেকে এসে কোর্সটাতে অংশগ্রহণ করতে পারছে না বা যাদের সম্ভব হচ্ছে না বা যারা দেশের বাইরে আছে তাদের জন্য আছে অনলাইন কোর্স। তো আবাসিক কোর্সের ক্ষেত্রে হলো প্রতিদিন ৬ ঘন্টা করে ক্লাস হবে এবং অনাবাসিকের ক্ষেত্রে হলো প্রতিদিন ৪ ঘন্টা করে এবং অনলাইনে হলো ২ ঘন্টা করে।
আচ্ছা, তাহলে ধরেন আমি শিখবো, কিন্তু আমি তো সারাদিন কাজ করি, কিন্তু সন্ধ্যার পরে আমি ফ্রি হই, আমার জন্য কোনো সুযোগ আছে কিনা?
জি, চাকরিজীবীদের জন্য আমাদের একটা সুযোগ আছে যে এটা হলো ইভিনিং শিফট, যেটা ৬টা থেকে ১০টা পর্যন্ত। সেটা চাইলে যে কেউ জয়েন করতে পারে।
আচ্ছা
যারা চাকরিজীবী বা যাদের অফিস আছে বা ইউনিভার্সিটির কারণে তারা এসে যে আসতে পারছে না সকাল টাইমটাতে বা মর্নিং শিফটে জয়েন করতে পারছে না, তারা ইভিনিং শিফটে জয়েন করে।
আচ্ছা, এটা কিন্তু দারুণ বিষয়, কারণ অন্যান্য প্রতিষ্ঠানে এরকম আছে কিনা আমার জানা নেই, তবে এখানে যেহেতু এই সুযোগটা আছে, যে কেউ সেই সুযোগটা কাজে লাগাইতে পারেন। তবে যেহেতু 6 ঘন্টা সময়, 6 ঘন্টা সময় আপনার জীবন থেকে, হ্যাঁ, এখানে ব্যয় করলে আপনার জীবনটাকে রঙিন করতে, সুন্দর করতে এবং পরিচ্ছন্ন করতে খুবই কাজে আসবে।
জি।
এখানে শুধু যে ইংলিশ শিখবেন এমনটা না, এখানে কিন্তু আপনি আপনার জীবনের প্রতিটা ধাপ শিখতে পারবেন, স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন। তাহলে আরো কিছু বিষয়ে আপনারা হয়তো বা প্রশ্ন আনতে পারেন যে mainul ভাই, আমরা যদি ওখানে শিখতে যাই কিন্তু আমরা তো অনেক দূরে থাকি, আমি কি এখানে এসে থেকে খেয়ে কোনো মানে হচ্ছে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, এটা সবার উদ্দেশ্যে যদি বলেন।
জি, এটা হলো অনেকেই আছে যে ঢাকার বাইরে থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, গ্রাম থেকে উঠে আসে। তো তাদের জন্য, তাদের কথা চিন্তা করে বাংলাদেশে আমরাই প্রথম আবাসিক সেবা চালু করেছি শিক্ষার্থীদের জন্য। তারা চাইলে আমাদের এখানে এসে আবাসিকে থেকে ক্লাসগুলো সম্পূর্ণ করতে পারে। আবাসিকের সুবিধাটা হলো যে যারা আবাসিক কোর্সটা এনরোল করবে তারা হলো আবাসিক কোর্সের সাথে থাকাটা ফ্রি পেয়ে যাবে সম্পূর্ণ, এবং থাকাটা সম্পূর্ণ শিক্ষার্থীর উপর। তারা সেখানে খাবারের একটা পরিবেশ আছে, আমরা বুয়া নিশ্চিত করে থাকি, তারা বাজার করে এনে দিলে তাদেরকে বুয়া রান্না করে দেবে।
আচ্ছা, তার মানে আপনি আপনার জায়গা থেকে মানে এই বেসে যারা থাকবে সবাই মিলে একটা পছন্দ করলেন খাবার, সেটা আপনি আনাইলেন, প্রতিদিন বাড়ির মতো করে আপনি খাবার খাওয়ার সুযোগ থাকবে এখানে।
জি।
এটা কিন্তু একটা দারুণ বিষয়। আচ্ছা, এখন ছেলে মেয়ে উভয়ে তো শিখতে পারবে, কিন্তু সন্ধ্যা 6টার পরে চাইলে কি মেয়েরাও শিখতে পারবে?
জি, অনেকেই আছে যে চাকুরিজীবী মেয়ে বা অনেকে আছে ইউনিভার্সিটির কারণে আসতে পারছে না, তারা চাইলেই আমাদের 6টা থেকে 10টা যে শিফটটা আছে সেই শিফটে অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যেতে চাই এখানে কিভাবে কি শিখতেছে এবং হচ্ছে হল রুমগুলো কেমন এবং আপনাদের শিখতে হলে কি ফি দিতে হবে, কত টাকা ফি পড়বে, এই সকল প্রশ্নের উত্তরে আমরা এখান থেকে হল রুম ভিজিটে যাব। তারপর স্টেপ বাই স্টেপ আপনাদের উদ্দেশ্যে সে প্রশ্নগুলো তুলে ধরবো। আচ্ছা আচ্ছা
mainul ভাই, আমাদের একটা মজার জিনিস আছে, আমাদের স্টুডেন্ট কেয়ার আছে। আমাদের স্টুডেন্টদের জন্য যদি কোনো কমপ্লেন থাকে, চলুন আমরা একটু স্টুডেন্ট কেয়ারটা ঘুরে দেখাই আমাদের স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, স্টুডেন্ট কেয়ার, হ্যাঁ হ্যাঁ, ও
জি ভাই, আরেকটি বিষয় সেটা হলো যে আমাদের প্রত্যেকটি ক্লাসরুমে সিসি ক্যামেরা আছে, তো আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে মনিটর করা হয় সিসি ক্যামেরা দ্বারা। আরেকটা জিনিস আপনি দেখুন, এদিকে এটা হলো আমাদের সাকসেস স্টোরি। যে সকল শিক্ষার্থীরা আমাদের এখানে শিক্ষা পাঠদান গ্রহণ করে যারা বিদেশে গিয়ে সেটেল, তাদের স্টোরি আমরা এখানে সাজায় রাখি।
আচ্ছা আচ্ছা, মানে এরা এখন সাকসেসফুল লাইফ লিড করতেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে আপনার এখানে, তাই না? আমরা একটু ভিতরে যাচ্ছি। এখানে হচ্ছে ক্লাসরুমে বিভিন্ন ছবিগুলো দেওয়া আছে, আর এটা হলো ফ্রন্ট সাইড। এখানে কিন্তু একটা ফাইন বক্স আছে, হ্যাঁ, যে মানে হচ্ছে কেউ যদি ইংলিশে কথা না বলে বাংলায় বলে তাহলে তার জন্য ফাইন। আরে বাবা, এত বিশাল ব্যাপার।
mainul ভাই, এ হলো আমাদের অ্যাডমিশন ডেস্ক। আসুন দেখুন কিভাবে আমাদের স্টুডেন্টদেরকে অ্যাডমিশন নেওয়া হচ্ছে। এই হলো আমাদের সিস্টেম,
তার মানে এখান থেকে,
এ হলো আমাদের অ্যাওয়ার্ড।
আচ্ছা চমৎকার। হ্যাঁ, এখানে আপনি এসে আপনি আলোচনা করবেন কিভাবে কি করবেন না করবেন, কত কি লাগবে না লাগবে, এই বিষয়গুলো টোটাল বিষয় ওনারা হ্যাঁ বলে দিবেন।
সম্পর্কে জানতে এখানে আসতে পারেন।
আচ্ছা শুভ ভাই, আপনাদের অ্যাডমিশন ফিটা কত? শুভ ভাই, কেউ যদি এখানে ভর্তি হতে হয় তাহলে কি করতে হবে?
যে আমাদের এখানে ভর্তি হওয়ার প্রসেস সম্পর্কে জানতে হলে তাহলে প্রথমে এসে অ্যাডমিশন ডেস্কে এসে আপনি জেনে বুঝে সব তথ্য জেনে ভর্তি হতে পারেন, অথবা আমাদের অনলাইন থেকে আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে সেলফ অ্যাডমিশন নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওভার the ফোনে আপনি কল করে সব তথ্য জেনে তাহলে ভর্তি হতে পারেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য, কারণ আমরা জানি এই ভিডিওটা সবার কাজে লাগবে, যে কোনো বয়সের মানুষই চাইলে আপনার এখান থেকে শিখতে পারে।